হ্যালো। এমন সময় আছে যখন আমরা মরিয়াভাবে এড়াতে চাওয়া একটি বিশাল সংকট আমাদের উপর আসে, ব্যবসা ভেঙে পড়ার মুখে প্রচণ্ড আর্থিক চাপ বা এক মুহূর্তে সম্মান হারানোর পরিস্থিতি। এই ধরনের মুহূর্তে আমরা পরিস্থিতি থেকে বাঁচার জন্য সংগ্রাম করি। গুরুত্বপূর্ণ বিষয় হল, তাৎক্ষণিক আগুন নেভানোর জন্য আমরা এমনকি আমাদের মূল মূল্যবোধ বা শেষ দুর্গকেও ছেড়ে দিই, যা আমরা ভেবেছিলাম কখনও আপস করা উচিত নয়। রাজা হিষ্কিয়ে সম্পূর্ণভাবে ভেঙে পড়েন যখন অশুরের রাজা সেন্নাকেরিব বিশাল সেনাবাহিনী নিজে আক্রমণ করেন। তিনি বিশাল কর দিয়ে আত্মসমর্পণ করেন, রাজপ্রাসাদের ভাণ্ডার খালি করেন, এমনকি ঈশ্বরের মন্দিরের দরজা ও স্তম্ভ থেকে সোনা ছাড়িয়ে অশুরের রাজাকে দেন। মন্দিরের স্তম্ভের সোনা ঈশ্বরের সঙ্গে চুক্তির সম্পর্কের প্রতীক ছিল, যিহুদার বিশ্বাস ও সার্বভৌমত্ব, তাদের শেষ দুর্গ। সোনা ছাড়ানো ছিল এক অপমানজনক আপস, যা পার্থিব চাপ, অর্থাৎ বিশাল সামরিক শক্তি, সামনে ঈশ্বর প্রদত্ত মূল মূল্যবোধের আত্মসমর্পণ। ফলাফল কি হয়েছিল? অশুরের রাজা শুধু সোনা নিয়ে চলে যাননি, তিনি হিষ্কিয়কে বিদ্রূপ করেন এবং আরও বড় হুমকি দেন। হিষ্কিয়র দুর্বলতা থেকে আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, সংকটের মুখে কি আমরা খুব সহজেই ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক, আমাদের শেষ দুর্গ আপস করছি? কিন্তু যিশু এই পৃথিবীতে এসে মানব জীবনের সবচেয়ে মৌলিক সমস্যার মুখোমুখি হন, পাপ ও মৃত্যুর বিশাল হুমকি। পাপের প্রলোভন, শয়তানের আক্রমণ এবং ধর্মীয় রাজনৈতিক শক্তির চাপের মধ্যে যিশু এক মুহূর্তের জন্য আপস করেননি। এমনকি ক্রুশের চরম যন্ত্রণা ও মৃত্যুর সামনে থাকলেও তিনি পিতা ঈশ্বরের দেওয়া মুক্তির মিশন পুরোপুরি সম্পন্ন করেন। যিশুর ক্রুশে মৃত্যু ও পুনরুত্থান আমাদের চূড়ান্ত, অজেয় দুর্গ হয়ে ওঠে। কোনো আর্থিক চাপ, সম্মান হারানোর হুমকি বা মৃত্যুর ভয়ও যীশু খ্রিস্টে আমাদের মুক্তিকে নাড়া দিতে বা কেড়ে নিতে পারে না। আমাদের শেষ দুর্গ সেই সোনা নয় যা আমরা রক্ষা করি, বরং সেই জীবন যা যিশু আমাদের জন্য নিশ্চিত করেছেন। প্রিয় বন্ধুরা, হিষ্কিয়র মতো তাৎক্ষণিক সংকটের কারণে আপনার আত্মায় খোদাই করা সবচেয়ে মূল্যবান মূল্যবোধ, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ও বিবেক কি আপস করছেন? এই মুহূর্তে ক্রুশের মাধ্যমে পাপ ও মৃত্যুর সমস্যা স্থায়ীভাবে সমাধান করা যীশু খ্রিস্ট আমাদের সত্যিকারের শেষ দুর্গ তা জানুন। যিশুতে বিশ্বাস করে তার মুক্তি গ্রহণ করলে স্বল্পমেয়াদী আপসের স্থানিক ক্ষতি নয়, বরং অনন্ত জীবন ও অটল শান্তি পাওয়া যায়। এখন আর এই পৃথিবীর চাপের সামনে হাঁটু গেড়ে বসবেন না। আপনার জীবনের সত্যিকারের সার্বভৌম যীশু খ্রিস্টকে আপনার হৃদয়ে আমন্ত্রণ জানাবেন না?